আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে খুব সহজে রাঁধুনি রেডি মিক্স জর্দা পোলাও রান্না করে দেখাবো। জর্দা পোলাও রান্নাটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। বড় বড় রেস্টুরেন্টে বলেন বা বিয়ের অনুষ্ঠানের পরে যে জর্দা পোলাও দেয়, আজকে আমি বাসায় খুব সহজে রান্না করে দেখাচ্ছি। চুলার পরে একটা প্যান বসিয়ে দিয়ে দিয়েছিলাম পানি। পানিটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। পানিটা যখন ভালোভাবে ফুটে এসেছে তখন দিয়ে দিচ্ছি রাঁধুনি জর্দা মিক্স। আর এই রাঁধুনি জর্দা মিক্স বক্সের ভিতর দুইটা প্যাকেট থাকবে, একটা হচ্ছে চাউলের আর একটা হচ্ছে চিনি, কাঠবাদাম, কাজু বাদামের। এই চাউলের প্যাকেটটাকে কেটে আমি চাউলগুলোকে এখন দিয়ে দিচ্ছি। আর অবশ্যই পানিটা ভালোভাবে ফুটবে তখন চাউলটা দিয়ে দিবেন। চাউলটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিলাম, ছেড়ে দেবেন, নাহলে নিচে ধরে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখানে একটা কমলা ছিলে নিচ্ছি, যেহেতু কমলার রস লাগবে। আর যদি কমলা না থাকে তাহলে অবশ্যই লেবু দিবেন। আমি 5 মিনিট পর ঢাকনাটা উঠে একটু নেড়ে চেড়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আবারও 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা উঠে আবারও নেড়ে দিচ্ছি। বড় বড় রেস্টুরেন্টে বা বিয়ের অনুষ্ঠানে যে শেষে যে জর্দা পোলাওটা দেখিয়ে দিই কিন্তু দারুণ লাগে। আর সেভাবেই যদি আমরা বাসায় খুব সহজে বানাই তাহলে মন্দ হয় না। দেখেন আমার চালটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি চালটাকে এখন একটা ছাঁকনিতে ঢেলে নেব। চালটাকে ছাঁকনির মধ্যে ঢেলে নিলাম। এখানে আপনারা চাইলে ঠান্ডা পানি দিতে পারেন, ঠান্ডা পানি না দিলেও চলে। এটা হচ্ছে চিনি। আমি সেই পাতিলটাকে ভালোভাবে দিয়ে আবারও চুলার উপর, আর অবশ্যই চুলার জালটাকে লো হিটে রাখবেন। তাওয়াটার মধ্যে চিনিগুলো দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। সামান্য একটু চিনিটা ভাজার পরে দিয়ে দিতে হবে সিদ্ধ করে রাখা চালটা। চালটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিলাম। অবশ্যই চালটাকে লো হিটে রাখবেন, মিডিয়াম আঁচে রাখলে পরে দ্রুত পুড়ে যাবে, কালারটা নষ্ট হয়ে যাবে। তাই এটা লো হিটে রান্না করার চেষ্টা করবেন। আমি একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি কমলার রসটা। যদি আপনাদের কমলার রস না থাকে তাহলে অবশ্যই লেবু দেবেন, তবে কমলাটা দিলে একটা ফ্লেভার আসে, তাই খেতে একটু মজা হয়। লেবু দিলে একটু টক টক ভাব থাকে। লেবু দিলে অবশ্যই আপনারা 1 চামচের মতো রস দেবেন, বেশি দেবেন না। আমি একটু নেড়ে চেড়ে নিলাম। আর এই জর্দা পোলাওটা রান্না করা খুব সহজ। এখানে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলাম 2 চামচের মতো, 2 থেকে 3 চামচের মতো গুঁড়ো দুধটা দিয়ে নেবেন। গুঁড়ো দুধ দেওয়ার পরে নেড়ে চেড়ে নিচ্ছে। আমার রান্না কিন্তু প্রায় হয়ে এসছে। আমি এভাবে জর্দা পোলাওটাকে নেড়ে চেড়ে নিব। আমি দিয়ে দিলাম 1 চামচ ঘি। আপনারা যদি ঘিয়ের একটু ফ্লেভারটা বেশি দিতে চান তাহলে অবশ্যই একটু ঘিটাকে বেশি দিবেন। আর অবশ্যই ঘিটাকে নামার আগ মুহূর্তে দিতে হবে। আমার জর্দা পোলাওটা হয়ে গেছে। আমি 5 মিনিটের জন্য দমে রেখেছিলাম। 5 মিনিট পর ঢাকনাটা উঠে আবারও নেড়ে দিচ্ছি।
যখন দমে দেবেন তখন একেবারে লো হিটে দেবেন। দেখে মনে হবে একটু পানিটা নিয়েছে, কিন্তু যখন ঠান্ডা হবে একেবারে ঝরঝরে হয়ে যাবে। আমার জর্দা পোলাওটা হয়ে গেছে, আমি এখন একটা সার্ভিং বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর এভাবে জর্দা পোলাও রান্না করা কত সহজ, ছোট বড় সবাই মজা করে খাবে, যারা খেতে চায় না তারাও মজা করে খায়। আমি ওপর দিয়ে এখন বেবি সুইট মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আমার বেবি সুইট মিষ্টির ভিডিওটা আপলোড করা আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি ওপর দিয়ে এভাবে বেবি সুইটগুলো দিয়ে সাজিয়ে নিলাম। আশা করছি আজকের জর্দা পোলাওটা ভালো লাগছে। আমার পিচ্চিটা হাত দিয়েছিল। জর্দা পোলাওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনার একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন জর্দা পোলাওটা কেমন হয়েছে, বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন। এটা হচ্ছে ফাইনাল লুক। আল্লাহ হাফেজ।